আসসালামু আলাইকুম সবাইকে ওয়েলকাম টু স্কেল লার্নিং সোর্স আজকে আমরা দেখব বিভিন্ন লিখিত করে খেয়ে আসা ইংলিশের ট্রান্সলেশনগুলো দেখুন এখানে আছে আমি নিয়মিত সাঁতার কাটতাম আই ইউজ টু সুইম রেগুলারলি এখানে গাড়ি রাখা নিষেধ পার্কিং কার ইজ প্রহিবিটেড হেয়ার ক্লাসে না আসার জন্য তাকে শাস্তি দেওয়া হলো হি ওয়াজ পানিশড ফর নট কামিং ইন দ্য ক্লাস এক মাগে শীত যায় না ওয়ান শ্যালো ডাজ নট মেক এ সামার আগামীকাল বিকাল পাঁচটার মধ্যে আমরা কাজটি শেষ করে ফেলব টুমোরো উই উইল ফিনিশ দ্য ওয়ার্ক বাই ফাইভ পি এম এখন শোয়া এগারোটা বাজে ইট ইজ আ কোয়ার্টার পাস্ট ইলেভেন আমার গ্লাসটি কে ভেঙেছে হু হ্যাজ ব্রোকেন মাই গ্লাস ইচ্ছা থাকলে উপায় হয় হার দেয়ার ইজ আ উইল দেয়ার ইজ আ ওয়ে আমরা কলেজে পৌঁছাবার পর তিনি আসলেন হি কেম আফটার উই হ্যাড রেস্ট দ্য কলেজ প্রতিভক্তি চোরের লক্ষণ টু মাছ কার্টেসি টু মাছ ক্রাফ্ট জুবুজে কুপ মারো অ্যাজ দ্য উইন্ড ব্লোস ইউ মাস্ট সেট ইউর সেল তুমি কোনো কাজের লুক নও ইউ আর ম্যান অফ নো ইউস আমি না হেসে পারলাম না আই কুড নট হেল্প লাফিং গাছটিতে ফুল ধরেছে দ্য ট্রি হ্যাজ ব্লসমড আমি কাল সকালে খুলনা যাচ্ছি আই এম গোয়িং টু খুলনা দ্য নেক্সট টুমরো মর্নিং কাটা দিয়ে কাটা তোলা সেট এ থিফ টু ক্যাচ এ থিফ সময় নষ্ট হচ্ছে টাইম ইজ কিলিং আউট দিনকাল খারাপ যাচ্ছে দ্য ডেজ আর গেটিং ওট এখন চারটা বাজে পনেরো মিনিট ইট ইজ নাও ফিফটিন মিনিটস ফাস্ট ফোর গরিবের প্রতি দয়া করো শো মার্সি অন দ্য পোর লন্ডন শহর যেমন বড় তেমনই সুন্দর দ্য সিটি অফ লন্ডন ইজ অ্যাজ বিগ অ্যাজ ইট ইজ বিউটিফুল আমি যদি সক্রেটিসের মতো একজন দার্শনিক হতে পারতাম আই উইশ আই ওয়ার এ ফিলোসফার লাইক সক্রেটিস এক হাতে বাজে না ইট টেক্স টু টু মেক এ কোয়ারেল সুশিক্ষিত লোক মাত্রই সশিক্ষিত এভরি ওয়েল এডুকেটেড পিপল ইজ সেলফ এডুকেটেড সুস্থ দেহ সুস্থ মনের আলোয় হেলদি বডি ইজ দ্য হাউজ অফ দ্য হেলদি মাইন্ড আকাশকুসুম চিন্তা করে সময় নষ্ট করো না ওয়েস্ট টাইম বিল্ডিং ক্যাশলেস ইন দ্য এয়ার বুড় হওয়ার পূর্বে আমরা রওনা হয়েছিলাম উই হ্যাড লেফট বিফোর ইট ডাউন্ট সে সাঁতার দিন নদী পার হলো হি সোয়াম অ্যাক্রস দ্য রিভার আমি তাকে উপহাস করিনি আই ডিড নট মেক ফান অফ হিম তার সব চেষ্টা ব্যর্থ হলো অল হিজ অ্যাটেম্পস ফেইলড উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হয় বাংলাদেশ হ্যাজ গট ইন্ডিপেন্ডেন্স ইন নাইনটিন সেভেন্টি ওয়ান এভাবে হতে পারে বাংলাদেশ বিকাম ইন্ডিপেন্ডেন্স ইন নাইনটিন সেভেন্টি ওয়ান ঢাকা বুড়িগঙ্গার তীরে অবস্থিত ডাকা ইজ সিচুয়েটেড অন দ্য ব্যাঙ্ক অফ দ্য রিভার বুড়িগঙ্গা সে চেষ্টার কোনো ত্রুটি করলো না হি লেফট নো স্টোন আনটার্নড বিষয়টি বিবেচনা দিন দ্য ম্যাটার ইজ আন্ডার কনসিডারেশন তুমি কার সাথে কথা বলছো হোম আর ইউ টকিং উইথ আমি আজ জ্বর জ্বর করছি আই ফিল ফেভারিস্ট টুডে ছেলেটি তার বাবার মতো দ্য বয় টেক্স আফটার হিজ ফাদার নদী বাঙন বাংলাদেশের একটি ভয়াবহ সমস্যা রিভার অ্যারোজন ইজ আ টারিবল প্রবলেম ইন বাংলাদেশ যখন কৃষকরা মাঠে কাজ করছিল তখন বৃষ্টি আসলো হোয়াইল দ্য ফার্মার্স ওয়ার ওয়ার্কিং ইন দ্য ফিল্ড ইট রেঞ্জ কাটিতে কাটিতে দান অ্যালোবরসা দ্য রেঞ্জ কেম হোয়াইল কাটিং দ্য প্যাডি আমি গড় থেকে আসতে না আসতেই বৃষ্টি শুরু হলো নসোনা হ্যাড আই গট আউট অফ দ্য হাউস দেন ইট বিগান টু রেইন কয়লা দুইলেও ময়লা যায় না ব্ল্যাক উইল টেক নো আদার হেউ আমার ঠান্ডা লেগেছে আই হ্যাভ ক্যাচ আ কোল্ড সে দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক হি হো লাভ কান্ট্রি ইজ এ প্যাট্রিওট নদীটি কানায় কানায় পূর্ণ দ্য রিভার ইজ ফুল টু দ্য প্রেম সে মাত্র আমরা চলে গেলাম উই লেফট অ্যাজ সোন অ্যাজ হি কেম আমার জ্বর এসেছে আই হ্যাভ আ ফিভার তাকে দেখে ভদ্রলোক মনে হয় হি সিমস টু বি জেন্টলম্যান সাফল্যের জন্য তোমাকে অভিনন্দন জানাচ্ছি আই অ্যাম কনগ্রাচুলেট অন ইওর সাকসেস বয়টাও এরকমও হতে পারে আই অ্যাম কনগ্র্যাচুলেটিং ইউ ফর ইউর সাকসেস সত্য কখনও চাপা থাকে না ট্রুথ উইল আউট গোলাপ সুগন্ধ ছড়ায় রোজেস স্পেয়ার ফ্রাগরেন্স অজ্ঞতা অন্ধকারে সামিল ইগনোরেন্স অ্যান্ড ডার্কনেস আর সেম আইনের চোখে সবাই সমান অল আর ইকুয়াল বিফোর ল নাচতে না জানলে উঠান বাঁকা এ ব্যাড ওয়ার্কম্যান কোয়ারেলস উইথ হি স্টোলস অসমের বন্ধুই প্রকৃত বন্ধু এ ফ্রেন্ড ইন ইট ইজ ফ্রেন্ড ইন ডিট এক ডিলে দুই পাখি মারা কিলিং টু বার্ডস উইথ ওয়ান স্টোন জেলারা প্রতি বছর বৈশাখ মাসে প্রচুর পরিমাণ ইলিশ মাছ ধরে ফিশারম্যান ক্যাচ এ গুড ডিল অফ হিলসা এভরি ইয়ার ইন দ্য মান্থ অফ বৈশাখ বিদেশে এই মাছ রপ্তানি হয় দিস ফিশ ইজ এক্সপোর্টেড মিঠা পানিতে ইলিশ মাছ ডিম পারে হিলসা ফিশ লে এগস ইন দ্য ফ্রেশ ওয়াটার পদ্মা নদীর ইলিশ আমাদের অতি প্রিয় হিলসা ফিশ অফ দ্য পদ্মা ইজ আওয়ার ফেভারেট সুস্বাস্থ্যের জন্য সুষম খাদ্য প্রয়োজন এ ব্যালেন্সড ডায়েট ইজ অ্যাসেন্সিয়াল ফর গুড হেলথ টং টং করে ঘন্টা বাজতেছে দ্য বেল ইজ রিং শেষ ভালো যার সব তার অল ইজ ওয়েল দ্যাট অ্যান্ডস ওয়েল শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল দ্য বেবি ফেল এ স্লিপ ক্রাইং গঙ্গা হিমালয় হতে উথিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে দ্য গঙ্গাস অরিজিনেটস ইন দ্য হিমালয় অ্যান্ড ফ্লোস ইন দ্য বে অফ ব্যাঙ্গল এই বাড়ি ভাড়া দেওয়া হবে দিস হাউস উইল বি রেন্টেড ঘড়িটি ঠিক চলছে ঘড়িটি ঠিক চলছে দ্য ক্লক ইজ গোয়িং রাইট যদি ঘন হয় তাহলে বিমান ছাড়বে না দ্য প্লেন উইল নট টেক অফ ইট দ্য ওয়েদার ইজ ফগি মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান দ্য ফ্রিডম ফাইটার্স আর দ্য বেস্ট চিলড্রেন অফ দ্য নেশন শিক্ষা মানুষের দৃষ্টিভঙ্গি পুনর্গঠন করে এডুকেশন হেল্পস রিফর্ম দ্য হিউম্যান আউটলুক ভ্রমণে মানুষের চিত্ত বিকশিত হয় পিপলস মাইন্ড বিকাম অ্যান্ড্রিস্ট থ্রো ট্রাভেলিং বাঙালির আত্মার সাথে বাংলা ভাষা মিশে আছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ ইজ মিংলেড উইথ দ্য সোল অফ ব্যাঙ্গলি প্রত্যেক জাতির মাতৃভাষার নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে মাদার টাং অফ ইচ নেশন হ্যাজ ইটস ওন ফিচার্স বর্ষা আরম্ভ হয়েছে দ্য রেঞ্জ হ্যাভ সেট ইন দশটা বসতে দশ মিনিট বাকি ইট ইজ টেন টু টেন সড়ক দুর্ঘটনা একটি পরিবারের জন্য মর্মান্তিক আঘাত রোড অ্যাক্সিডেন্ট আর ট্রমাটিক ফর এ ফ্যামিলি তাদের বিনয়ী হওয়া উচিত ছিল দে শুড হ্যাভ বিন মডেস্ট করিম গামছে করিম ইজ নট সুয়েটিং পদ্মা সেতু আমাদের অহংকার যা নির্দিষ্ট অর্থায়নে নির্মিত ব্রিজ ইজ আওয়ার প্রাইট হুইচ ইজ এস্টাবলিশড উইথ ওন ফাইন্যান্স বুলবুল যখন জেগে উঠল তখন বৃষ্টি হচ্ছিল বুলবুল ও কাপ ওয়াইল ইট ওয়াজ রাইনিং তার জন্য জায়গা করে দাও মেক এ রোম ফর হিম মেট্রো রেলের কাজ চলছে দ্য কনস্ট্রাকশন অফ মেট্রো রেল ইজ ইন প্রগ্রেস অথবা দ্য ওয়ার্ক অফ মেট্রো রেল ইন প্রোগ্রেস আমার গড়িতে এখন দশটা বাজে ইট ইজ স্ট্যান বাই মাই ওয়াচ বিপদে দৈর্য ধারণ করো বি পেশেন্ট ইন ডেঞ্জার আজ কদিন ধরেই ঘড়ি বৃষ্টি হচ্ছে ইট হ্যাজ বিন ড্রিজলিং ফর সেভারেল ডেইস সে আমার চেয়ে তিন বছরের বড় হি ইজ ওল্ডার দেন আই বাই থ্রি ইয়ার্স তার স্বপ্ন কখনও বাস্তবায়িত হবে না হিজ ড্রিম উইল নেভার কাম ট্রু বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে হো উইল বেল দ্য কেট আমি একজন ছাত্র হতে পেরেছিলাম আই কুড বি অ্যাবল টু আ স্টুডেন্ট আই বুঝে বে করো কাট ইউর কুট অ্যাকর্ডিং টু ইউর ক্লথ তিনি অতীতের জন্য অনুতপ্ত হি রিগ্রেটস ফর দ্য পাস্ট আমি প্রথম তোমাকে সাহায্য করেছিলাম ইট ইজ আই হো হ্যাল ইউ ফার্স্ট সে গত পরশু ডাকায় গিয়েছে হি ওয়েন্ট টু ডাকা দ্য ডে বিফোর ইয়স্টার ডে আসুন ফোনে বিষয়টি নিয়ে আলোচনা করি লেটস ডিসকাস দ্য ম্যাটার অবাউট দ্য ফোন আমার যাওয়ার কথা ছিল আই ওয়াজ সাপোজ টু গো মনে হয় আজ বৃষ্টি হবে আই থিঙ্ক ইট উইল রেইন টুডে সে এখনও কোনো চাকরি পায়নি হি হ্যাজ নট গট এনি জব ইয়েট সংবাদপত্র হচ্ছে তথ্য নিউজ পেপার ইজ দ্য স্টোর হাউস অফ ইনফ তুমি কাকে চাও হোম ডো ইউ ওয়ান্ট এই একটি অপূর্ব সুযোগ দিস ইজ আ ইউনিক অপরচুনিটি ইলিয়ট বহু ভাষায় অনুবাদ করা হয়েছে দ্য ইলিয়ড হ্যাজ বিন ট্রান্সলেটেড ইন টু ম্যানি ল্যাঙ্গুয়েজেস আমার পড়াশোনা ভালো চলছে মাই স্টাডি ইজ গোয়িং ওয়েল দশে মিলে করি কাজ লাজ টু হেডস আর বেটার দেন ওয়ান অসারের তর্জন গর্জন সার এমটি বেসেলস সাউন্ড মাছ মানে খালি কলস বাজে বেশি এটার অর্থটা হচ্ছে এরকম মেদামানির সমস্যা এড়াবার যোগ্যতা ম্যারিট ইজ আ কম্পিটেন্সি ফর অ্যাভয়েডিং ট্রাভেলস সে ভিক্ষুকের ছদ্মবেশে আমার কাছে এসেছিল হি কেম টু মি ইন গুইস অফ ব্যাগার দেখতে না দেখতেই উড়ুজাহসটি অদৃশ্য হয়ে গেল দেখতে না দেখতেই উড়ুজাহসটি অদৃশ্য হয়ে গেল নো সোনার হ্যাড আই সিন দ্য প্লেন দেন ইট ডিজেপেয়ার্ড শত্রুকে অঙ্কুরে বিনাশ করতে হয় দ্য এনিমি হ্যাজ টু বি বিভ ইন দ্য গত গতরাতে আমার ভালো গুম হয়েছিল আই হ্যাড আ সাউন্ড স্লিপ লাস্ট নাইট অভাবে স্বভাব নষ্ট ন্যাসেসিটি নো লস প্লেনটি সময় মতো ছেড়েছিল দ্য প্লেন লেফট অন টাইম আমি গাছে উঠতে পারি না আই ডোন্ট নো হাউ টু ক্লাইম্ব ইন দ্য ট্রি পরের দোষ না খুঁজে নিজের ভুল সংশোধন করুন রেক্টিফাই ইউর মিস্টেক্স ইনস্টেড অফ ফাইন্ডিং ফল্ট উইথ আদার্স এই মাত্র পাঁচটা ভাজল ইট ইজ জাস্ট ফাইভ ও ক্লক নাও মাতার শিশুকে চাঁদ দেখাচ্ছেন মাদার শো দ্য মুন টু হার চাইল্ড পদ্মা সেতু বাংলাদেশের অর্থনীতিতে গতি আনবে দ্য পদ্মা ব্রিজ উইল বুস্ট দ্য ইকোনমি অফ বাংলাদেশ একটি পদে অনেক লোক আবেদন করেছে মেনি পিপল হ্যাভ অ্যাপ্লাইড ফর দ্য পোস্ট আমার দুঃখের সীমা নেই মাই সরস নো স্নো বাউন্ডস পদ্মা সেতু পঁচিশে জুন আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় দ্য পদ্মা ব্রিজ ওয়াজ অফিসিয়ালি ইনোগ্রেটেড অন জুন টোয়েন্টি ফাইভ সাত দিনে হয় এক সপ্তাহ সেভেন ডেজ মেক উইক তেল পানিতে বাসে দেখানে হবে অয়েল অয়েল ফ্লটস অন ওয়াটার ছেলেটি কি হারে হারে দুষ্ট দ্য বয় ইজ উইকড টু দ্য বোন আজ আমার মন ভালো নেই টুডে আই এম নট ইন মাই হিউমার দেখতে দেখতে দশটি বছর পেরিয়ে গেল টেন ইয়ার্স হ্যাজ পাস্ট র্যাপিডলি তুমি কোন শ্রেণীতে পড়ো হোয়াট প্লাস ইউ রিট এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম স্ট্রাগল ইন দিস টাইম ইন দ্য স্ট্রাগল ফর ফ্রিডম ফুলটি রক্তের মতো লাল দ্য ফ্লাওয়ার ইজ অ্যাজ রেড অ্যাজ ব্লাড বাংলাদেশ দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটি উন্নত ও সমৃদ্ধ দেশে পরিণত হবে বাংলাদেশ উইল বিকাম এ ডেভেলপড অ্যান্ড প্রসপারিয়াস কান্ট্রি বাই টোয়েন্টি ওয়ান চলো দুর্নীতি ও মাদককে না বলি লেটস সে নো টু করাপশন অ্যান্ড ড্রাগস পিতার মৃত্যুর সংবাদে সে কান্নায় ভেঙে পড়লো হি ব্রক ডাউন ইন টিয়ার্স অ্যাট দ্য নিউজ অফিস ফাদার্স ডেথ আমি মনোযোগ সহকারে আমার লেখাপড়া করি আই লার্ন মাই লেসন অ্যাটেন্টিভলি কেউ পিছিয়ে থাকবে না নো ওয়ান উইল লেফট বাহাইন্ডস এটা হচ্ছে এস ডিজির স্লোগান উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট বঙ্গবন্ধু সপরিবারে নিহত হন বঙ্গবন্ধু অ্যালং উইথ হিস ফ্যামিলি ওয়াজ অ্যাসাসিনেটেড অন ফিফটিন অগাস্ট নাইনটিন সেভেন্টি ফাইভ বইটি কেমন কাটছে হাউ ইজ দ্য বুক সেলিং দশের লাঠি একের বোঝা মেনি এ লিটল মেক্স আ মাইল যত শীঘ্রই হয় তত ভালো দ্য সোনার দ্য ব্যাটার এটা ঘটতেও পারে ইট কুড হ্যাভ হ্যাপ্যান্ট পরশু দিন দ্য ডে আফটার টোমোরো এখন সাড়ে আটটা বাজে ইট ইজ থার্টি পাস্ট এইট গ্রামের নাম রসুলপুর দ্য নেম অফ দ্য ভিলেজ ইজ রসুলপুর